আবারও চলে এলো বড় একটি update. বড় বড় প্রোডাকশন হাউসের আসতে চলেছে নতুন কিছু serial এবং এই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে আগের দুই জনপ্রিয় ধারাবাহিকের অভিনেতা এবং অভিনেত্রী। তো চলো দেখে নেই এই নতুন update টি কী। তো খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেতা adrit roy, যাকে তোমরা আগে দেখতে পেয়েছিলে মিত্তির বাড়ি ধারাবাহিকে এবং জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের মধ্যে। তো সব থেকে বড় কথা হলো, ফার্স্টে শোনা গিয়েছিল এই ধারাবাহিকের নায়িকা হিসেবে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে, কিন্তু অভিনেত্রী জানালেন যে অফিসিয়ালি এখনও এমন কোনো কিছু ঠিক হয়নি। অর্থাৎ এখনও বলা যায় না যে অভিনেতা adrit রয়ের সাথে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে দেখা যাবে নতুন ধারাবাহিকে। অর্থাৎ অফিসিয়াল এর কোনো update ই এখনও সামনে আসেনি এবং বেশ কয়েকজন অভিনেত্রীর ধারাবাহিক শেষ হয়েছে। তো এই নতুন ধারাবাহিকে কোন অভিনেত্রীকে কাস্ট করা হবে এর update খুব শীঘ্রই সামনে চলে আসবে। এবং তোমরা কাকে, অর্থাৎ কোন অভিনেত্রীকে এই নতুন ধারাবাহিকে অভিনেতা adrit রয়ের সাথে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন update হওয়ার সাথে সাথেই তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।